তোমার কিন্তু ভর্তি পরীক্ষা শুধু চান্স না, একটা টপ র্যাঙ্ক করার একটা সুযোগ থাকতেছে আর কি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো। ভিডিও শুরু করার আগে আমি শ্রদ্ধার পরে স্মরণ করতে চাই দেশের সেই সকল শহীদদের যাদের এই আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি বাংলাদেশ টু পয়েন্ট জিরো। এই স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে সবচেয়ে খারাপ অবস্থার ভিতরে আছে আর কি, বিশেষ করে ছাত্রছাত্রীরা। আমি যেহেতু নিজেও ছাত্র, আমি নিজেও আসলে তোমাদের দুঃখটা বুঝতে পারি। এখন তো তোমরা জানো যে এই শিক্ষাবর্ষে তোমাদের শুধুমাত্র একটাই মাত্র ভর্তি পরীক্ষা বাকি আছে, সেটা হচ্ছে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হওয়ার একদম দ্বার প্রান্তে এসে কিন্তু পোস্টপন্ড হয়ে যায়। কেন পোস্টপন্ড হয়ে যায়? সেটা হচ্ছে যে শিক্ষকদের বিভিন্ন আন্দোলনের কারণে। সেই ইতিহাসগুলো তোমরা হয়তো অনেকেই জানো। অনেক বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ যে প্রশাসনিক আরো যে বড় বড় কর্মকর্তার যে পোস্টগুলো ছিল সেটা কিন্তু এখন শূন্য পদ হিসেবে বিরাজ করতেছে। সেই সকল জায়গায় মানুষকে নিয়োগ দিতে হবে এবং তারপরে একটা সুষ্ঠু অবকাঠামো গঠন হবে এবং তারপরে কৃষিগুচ্ছ সম্পর্কে কিন্তু একটা সিদ্ধান্ত হবে আর কি। এইটা আসলে এক্সাক্ট কবে হবে এটা সম্পর্কে কিন্তু কেউ কোনো রকম কোনো নিশ্চিত তথ্য দিতে পারবে না। কৃষিগুচ্ছ যে কমিটি আছে সেটা ফুলফিল হবে এবং দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে তারা সকলে মিলে কিন্তু একটা পরীক্ষা একটা সিদ্ধান্ত নেবে। তাদের পরীক্ষার জন্য একটা প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে। এই সকল কিছু মিলে কিন্তু এই কৃষিগুচ্ছের ডেট কিন্তু এক্স্যাক্টলি কবে হবে এটা কিন্তু কেউ ঠিক মতো বলতে পারবে না। দেশের এই অবস্থায় কারা সবচেয়ে বেশি চিন্তিত? আমার এক্সাম পেছনে অনেক স্টুডেন্ট আছে যারা আসলে ঢাবি, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জিএসটির অনেক ভালো ভালো স্কোর করছে। তারা আমাকে বারবার জিজ্ঞেস, ভাই আমি তো এই সকল জায়গায় চান্স পাইছি, আমি কি এখানে ভর্তি হয়ে সেকেন্ড টাইম কন্টিনিউ করবো নাকি হচ্ছে আমার কাছে মনে হচ্ছে agriculture admission দিলে আমি হয়তো ভালো একটা স্কোর করতে পারবো, তাহলে এই ক্ষেত্রে আমার আসলে কোনটা ভালো হবে? তো যেহেতু আমার এক্সাম ব্যাচের স্টুডেন্টরা এই কোশ্চেনগুলো করছে, তখন আমার মনে হলো যে এই কোশ্চেনটা শুধু মাত্র আমার এক্সাম ব্যাচের স্টুডেন্টের না, আমার পুরো বাংলাদেশের বিজ্ঞান বিভাগের যতজন অ্যাডমিশন পরীক্ষার্থী আছে, হতে পারে সেটা ফার্স্ট টাইমার, হতে পারে সেটা সেকেন্ড টাইম। যারা ফার্স্ট টাইমার তাদের মাথায় চিন্তা আছে আমি কি করে শুরু করবো। যারা সেকেন্ড টাইমার এমনও হতে পারে যে শেষ ভরসায় কৃষি। ফার্স্ট টাইমার গত বছর ছিল, এবার যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে যাচ্ছে তাদের ভিতরে এটা যে আমি এগ্রিতে এখন তো পরীক্ষা হয় না, আমি আসলে কিভাবে শুরু করবো, বা আমি এগ্রির পাশাপাশি সেকেন্ড টাইমের যদি প্রিপারেশন তাহলে কিভাবে নিব, এরকম একটা অবস্থা থেকে তোমরা কিভাবে উঠে আসবা, এই সকল বিষয় ভাবলাম যে আমার একটু কথাবার্তা বলা উচিত। এমনও হতে পারে যে আমার এই কথাবার্তা শুনে তোমার হয়তো কোনো কথা ভালো লেগে গেল, হৃদয়ে গেঁথে গেল, সেই কাম ব্যাক করার উসিলা আমি হয়ে গেলাম। দেশের এই মুহূর্তে সবচেয়ে বেশি ওরিড কারা? ওরিড হচ্ছে মোটামুটি দুই শ্রেণীর স্টুডেন্ট। এক হচ্ছে যারা জিএসটিতে আরেকটা মেরিট লিস্টের অপেক্ষায় আছে যে হ্যাঁ আমি হয়তো একটা জায়গায় চান্স পেতে পারি, খুবই আমার ওয়েটিং তো খুবই কম, আরেকটা মেরিট লিস্ট দিলে আমি হয়তো ফাইনালি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, আমার পায়ের নিচের ভিত শক্ত হবে, আমি নিজেকে পরিচয় দিতে পারবো আমি অমুক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। আরেকটা আছে যারা আসলে কৃষিগুচ্ছ পরীক্ষার্থী, ভাই এগ্রিকালচারের জন্য কন্টিনিউ করবো নাকি সেকেন্ড টাইমের জন্য কন্টিনিউ করবো। আমাদের এগ্রিকালচার এক্সামটা মোটামুটি দুইটা ডেট অফার হয়েছে, তারপরে দেশের আসলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় এখন কিভাবে কি হচ্ছে সেটা আমি তো তোমাদের জানানোর চেষ্টা করলাম আর কি। যেহেতু এটা একদম খুবই কাছে এসে পরীক্ষাটা বন্ধ হয়েছে, তার মানে এটা বলা যায় যে তোমরা এগ্রিকালচারের জন্য মোটামুটি যে পড়াশোনাটা করা দরকার সেটা কিন্তু তোমরা মোটামুটি অনেকেই নিছিলা আর কি। তার মানে তোমাদের কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে অনেক ভালো পড়া আছে। তাহলে আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব কিভাবে, আর এখন কি আসলে সেকেন্ড টাইম প্রিপারেশন যুক্তিযুক্ত কিনা, এই ক্ষেত্রে আমার সাজেশন এটা থাকবে, বা এইরকম অবস্থায় আমি হলো যেটা করতাম, যেহেতু আমার এগ্রিকালচারের মোটামুটি সব পড়া আছে, আমি এগ্রিকালচারটা আবার হোল্ড করে রেখে আমি যদি সেকেন্ড টাইমার এক্সাম দিতাম, আমি সেকেন্ড টাইমের বাদ বাকি জিনিসগুলো একটু ভালোভাবে রিভিশন করতাম। কারণ এগ্রিকালচার এক্সামটা এখন হয় নাই, আগামী তো মেডিকেল এক্সাম হবে, সেকেন্ড টাইম যে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ আছে সেটা একটা আছে, তারপর জিএসটি, এবং আগামী বছর আবার কৃষি গুচ্ছে কিন্তু এই সুযোগগুলো আছে আর কি। তো আমি হয়তো সেটার দিকে প্রিপারেশন নিতাম। এই যে বললেন, এখান থেকে আসলে কিভাবে শুরু করবো? আর সর্বপ্রথম একটাই বলবো, সেটা হচ্ছে যে রিস্টার্ট। তুমি বিগত যা পড়া পড়ছো সেটা তোমার পড়াই থাকুক, তোমাকে সম্পূর্ণ আবার নতুন করে শুরু করতে হবে। তোমরা অনেকে ডিপ্রেশনে আসো, দেশের যেরকম অবস্থা ছিল, কারোর আসলে পড়াশোনা করার মতো অবস্থা ছিল না। আমি নিজেও স্টুডেন্ট, আমিও তো তোমাদের বিষয়টা বুঝি, আমিও তো এই সকল ঘটনার ভিতর দিয়ে কিন্তু অতিবাহিত হয়েছি। তো আমি আসলে বুঝি যে ডিপ্রেশনে থাকলে কিন্তু এখন কোনো রকম ভাবে তুমি যতই পড়ার চেষ্টা করো পড়াটা থাকে না। এখন তোমাকে সম্পূর্ণ নতুন করে শুরু করতে হবে। নতুন করে কিভাবে শুরু করবা? আমি একটাই কার্যকরী উপায় দেখি, সেটা হচ্ছে যে তোমাকে চ্যাপ্টার ওয়াইজ বস হতে হবে। চ্যাপ্টার ওয়াইজ বস হতে হবে কেমন? মেইন কথা হচ্ছে আমি স্পেসিফিক সাবজেক্ট না, স্পেসিফিক কোশ্চেন ব্যাংক না, আমি ডিরেক্ট মূল বই যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টার ওয়াইজ বস হবো। অর্থাৎ ওই চ্যাপ্টার থেকে যে কয়টা প্রশ্ন আসবে সেই একটা প্রশ্ন আমার ভুল হবে না। এটা করে হুট করে যদি তোমার হচ্ছে এগ্রিকালচারাল এক্সামের ডেট দেয়, তুমি যদি চ্যাপ্টার ওয়াইজ পড়তেছো, তুমি চ্যাপ্টারের বস, প্রশ্ন তো সেই চ্যাপ্টারের ভিতর থেকে আসবে, তাই না? তখন তুমি এগ্রিকালচার এক্সামটা ভালো হবে। তুমি medical admission দাও, ঢাবি, রাবি, জাবি, চবি, জিএসটি, তারপর এগ্রিকালচার, যেখানে তুমি ভর্তি পরীক্ষা দাও না কেন, তুমি যদি চ্যাপ্টারের উপরে বস হও, তুমি কিন্তু সবগুলোতে একটা ভালো পজিশন করে আসতে পারবা। কারণ প্রশ্ন তো ঘুরে ঘুরে এসে চ্যাপ্টারের ভিতর থেকে হবে। তোমার কিন্তু ভর্তি পরীক্ষা শুধু চান্স না, একটা টপ র্যাঙ্ক করার একটা সুযোগ থাকতেছে আর কি। এই সময় সব সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য ধারণ করা। তুমি যদি ঠিক মতো ধৈর্য ধারণ করতে পারো, এই চ্যাপ্টার ওয়াইজ যদি নিজেকে প্রিপেয়ার করে নিতে পারো, আশা করা যায় যে তোমার আর পিছিয়ে ফিরতে হবে না। আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করলাম, আমার হুট করে এগ্রিকালচার ডেট দেওয়া, আমি তখন কি পারবো? অবশ্যই পারবা। কীভাবে পারবা? এগ্রিকালচারের এক্সামের ডেট তোমাকে এমনভাবে বলবে না যে আজকে এক্সাম ডেট দিয়ে বলবে যে কালকে পরীক্ষা, এরকম কখনোই করবে না। তোমার হাতে মিনিমাম সাত থেকে দশ দিনের মতো সময় থাকবে। ওই সাত থেকে দশ দিন আমি বলবো তখন তুমি সেকেন্ড টাইমের পড়াটা কমাই দিয়ে এগ্রি রিলেটেড যে বিষয়গুলো আছে সেটা একটু ভালোভাবে ফোকাস করবা। আগের থেকে যেহেতু তোমার পড়া আছে সে সময় শুধু একটু রিভিশন দিবা, এতে করে দেখা যাবে যে তোমার ভর্তি পরীক্ষাটা অনেক বেশি ভালো হচ্ছে। এর আগেও যেহেতু আমার বিভিন্ন এক্সাম ব্যাচ ছিল, তারা এখন এখন তারা বর্তমানে অনেক ভালো ভালো জায়গায় পড়াশোনা করতেছে আর কি। তারই ধারাবাহিকতায় হতে পারে ফার্স্ট টাইমার অথবা হতে পারে সেকেন্ড টাইমার, তোমরা যেই এই মুহূর্তে ভিডিওটা দেখতেছো আর কি, তোমাদের সবাই যেন এই চ্যাপ্টার ওয়াইজ বস হতে পারো, এর জন্য কিন্তু আমরা আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে সুপার এক্সাম ব্যাচ চালু করছি। আমাদের এই এক্সাম ব্যাচের মাধ্যমে তোমাকে চ্যাপ্টার ওয়াইজ বস তৈরি করা হবে এবং আমাদের এক্সাম ব্যাচের প্রত্যেকটা কোশ্চেন হবে একদম বিশ্ববিদ্যালয় সরাসরি হুবহু ভর্তি পরীক্ষা দিলে যেমনটা কোশ্চেন পাও ঠিক সেম। আমাদের এক্সাম ব্যাচের সবচেয়ে বড় যে সুবিধা, তুমি যদি এই এক্সাম ব্যাচে একবার ভর্তি হও তোমাকে আর ভর্তি হতে হবে না। আমাদের এক্সাম ব্যাচে চলবে কতদিন পর্যন্ত? এটা চলবে আগামী বছর যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হবে। আমাদের এই একটা এক্সামে ভর্তি হলে তুমি মোটামুটি এক বছর বা তারও বেশি সময় ধরে এক্সাম দিতে পারবা। ভর্তি পরীক্ষা অনুরূপ সব রকম সিস্টেম থাকবে আমাদের এক্সাম বেসে, অর্থাৎ তোমার নেগেটিভ মার্ক থাকবে, তোমার টাইম লিমিট থাকবে, ব্যাখ্যা সহ সলভ শিট দিয়ে দেওয়া থাকবে। আর এটা আমার বিশ্বাস থাকবে এখনো যেহেতু হাতে সময় আছে, তুমি যদি সঠিক দিক নির্দেশনা অনুযায়ী চলো, আশা করা যায় তুমি অবশ্যই চ্যাপ্টারের বস হবা। ইনশাল্লাহ তোমার আগামীতে কোথাও পিছিয়ে ফিরে দেখতে হবে না। অন্যান্য অনেক নামি দামি প্রতিষ্ঠানের এক্সাম ব্যাচে তুমি যে কোর্সেই ভর্তি হও না কেন, তোমাকে হাতে গোনা সর্বোচ্চ আড়াই মাস, তিন মাস বা চার মাস কোচিং করাবে, তারপরে কিন্তু বাদ বাকি তাদের দায়িত্ব শেষ আর কি। কিন্তু আমাদের এক্সাম ব্যাচে তুমি দেখতেছো যে একবার ভর্তি হলে তোমার কিন্তু পুরো একটা বছর, আমরা কি প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী শিক্ষাবর্ষের সর্বশেষ পাবলিক ভর্তি পরীক্ষা পর্যন্ত, অর্থাৎ আমরা মেইনলি কৃষিগুচ্ছকেই টার্গেট করতেছি। আমাদের এই এক্সামে তোমাদের আমরা বেশ কয়েকবার সিলেবাস শেষ করবো। প্রথমে আমরা অধ্যায়ভিত্তিক সিলেবাস শেষ করবো, পর্বভিত্তিক শেষ করবো, তারপর কম্বাইন্ড চ্যাপ্টার ওয়াইজ সিলেবাস শেষ করবো, তারপর paper final, subject final, exclusive model test আছে, সেই সকল বিষয় তোমাদের একদম পরিপূর্ণ অ্যাকচুয়াল বস অফ বস তৈরি করা হবে। আমাদের মেইন টার্গেট হচ্ছে যে তোমার ভর্তি পরীক্ষায় যেন কোনো রকম কোনো কমতি না হয়, এবং সে সাথে আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হওয়ার ফলে তোমার যত প্রকার সাপোর্টিভ ম্যাটেরিয়ালস লাগে, তোমার যত ধরনের হেল্প লাগে, আমরা সেটা অবশ্যই করার চেষ্টা করবো। আমাদের এই এক্সাম ব্যাচটা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ, অর্থাৎ তুমি যদি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হও, এক্সাম লিঙ্ক হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হবে, সব শিট মেট্রিক সব কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হবে। তুমি টাইমলি হোয়াটসঅ্যাপে আসবা, এক্সাম দিবা, চলে যাবা, তোমাকে ফেসবুকে আসতে হবে না, কোথাও যেতে হবে না, কোনো রকম কিন্তু কোনো টাইম ওয়েস্ট করার সুযোগ নেই। এছাড়া এক্সাম ব্যাচ সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য এই যে এই দুটো নম্বরে হোয়াটসঅ্যাপে একটু নক দিও, আমি তোমাদের সকল কিছু বলে দিব আর কি। এখন কথা হচ্ছে ভাইয়া, এই যে এত এত সুবিধা দিচ্ছেন, এক্সাম ব্যাচের ফি কত? যেহেতু দেখো যে অন্য অন্য কোচিংগুলোতে ভর্তি হতে গেলে কত অ্যামাউন্ট লাগে সেটা তোমরা মোটামুটি জানো। এই এক বছর প্লাস সময় ধরে আমরা যেহেতু এই তোমাদের এই সেবাটা প্রদান করবো, এই জন্য আমরা কোর্স ফি রাখছি সাতশো পঞ্চাশ টাকা, শুধু নামমাত্র মূল্য। এছাড়া তুমি যদি পনেরো সেপ্টেম্বরের ভিতরে ভর্তি হও, তোমার জন্য তিরিশ পার্সেন্ট ছাড়ে মাত্র পাঁচশো দশ টাকাতে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা। আমাদের এক্সাম ব্যাচ তুমি ফার্স্ট টাইমার হও, সেকেন্ড টাইমার হও, সবাই এনরোল করতে পারবা। আমাদের এক্সামে যেহেতু চ্যাপ্টার ওয়াইজ বস, তুমি যদি ফার্স্ট টাইমার হয়ে এনরোল করো, তুমি চ্যাপ্টার ওয়াইজ বস হলে তুমি ফার্স্ট টাইমে দেখবে যে অনেক বিশ্ববিদ্যালয় কাঁপায় বেড়াচ্ছ। সেকেন্ড টাইমার যদি হয়ে থাকো, তোমার শেষ ঠিকানা হবে এটাই, কারণ তুমি যদি চ্যাপ্টার ওয়াইজ বস হও, তুমি সেকেন্ড টাইমে যেখানে পরীক্ষা দেবে সেখানে ইনশাল্লাহ চান্স পাবো। এখন কথা হচ্ছে ভাই ভর্তি হবো কিভাবে? এখানে দুটো নাম্বার দেওয়া আছে এবং আমি স্ক্রিনে দুটো নাম্বার দিয়ে দেবো। এই দুটো নাম্বারে নগদ, বিকাশ, রকেট তিনটা অ্যাকাউন্টে খোলা আছে, এটাতে তুমি নির্ধারিত পরিমাণ টাকা এই দুটো নাম্বারে ক্যাশ ইন অথবা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিবা। সবচেয়ে বড় কথা, আমার সর্বোচ্চ কিন্তু দুইশো পঞ্চাশ জনকে এই ভর্তির সুযোগটা দিতে পারবো। তুমি তোমার সিট ইনশিওর করার জন্য খুব অতি দ্রুত ভর্তি হয়ে যাও ভাই, টাকা আসবে যাবে। অর্থাৎ তুমি যদি ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি হতে না পারো, তখন কিন্তু দেখবা যে এই টাকার আর তোমার কাছে কোনো মূল্য থাকতেছে না, তখন দেখবা তুমি সবচেয়ে সমাজের অবহেলিত হয়ে গেছো। তাই পরিশেষে আমি এটাই বলতে চাই যে যেখানে থেকে আমার এই ভিডিও দেখতেছো, আশা করি যে আজকের পর থেকে আর কোনো সময় নষ্ট করো না। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এরকম অ্যাডমিশন রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আগামীতে আরও আসবে ইনশাল্লাহ। আর এছাড়া এই ভিডিওগুলো একটু বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করো। আর এছাড়াও কৃষিগুচ্ছ সম্পর্কে যে কোনো আপডেট আসা মাত্রই কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিব, তাই সেই জন্যই সাবস্ক্রাইব করে রাখো। আর আর সর্বোপরি আমার জন্য একটু দোয়া করো, আমি যেন সুস্থ থেকে তোমাদের সঠিক দিক নির্দেশনা দিয়ে যেতে পারি। আশা করা যায় যে আমাদের সাথে যুক্ত হলে আমরা সকলে মিলে একসাথে বিজয়ের হাসি হাসবো ইনশাল্লাহ। তো যে যেখানে থাকো সুস্থ থেকো, পরিবারের লোকজনের সাথে নিয়মিত কথাবার্তা বলো, যে কোনো বিষয় খারাপ লাগা ভালো লাগা নিয়ে একটু আলোচনা করো, দেখবা যে মন মেজাজ অনেক ভালো লাগতেছে। সবশেষে পয়েন্ট তিনটাই, সেটা হচ্ছে যে চ্যাপ্টার ওয়াইজ বস হতে হবে, যেন ভর্তি পরীক্ষার জার্নিটা তোমার কাছে অনেক বেশি স্মুথ হয়, ধৈর্য ধারণ করতে হবে, এটার বিকল্প নাই। তুমি এতদিন যত যাই কিছু করছো, দরকার হলে আবার এখন থেকে রিস্টার্ট নেওয়া শুরু করো আর কি। তো আজকে এই পর্যন্ত, আজকে আর কথা বাড়াবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।